আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ নঙ্গে আমরা দেখতে দেখতে বাংলা সেকেন্ড পার্টে দশ নঙ্গে শেষ মুহূর্তে কি দিকে যাবা, সারাংশ আর হচ্ছে ভাব সম্প্রসারণ থেকে। সারাংশ পড়বা নাকি সারমর্ম পড়বা? ম্যাক্সিমামই তোমার সারাংশ খুব কম আসে, সারমর্মটাই বেশি আসে। এখন কথা হচ্ছে স্যার আমি কোনটা দিব, ভাব সম্প্রসারণ লিখবো নাকি সারাংশ সারমর্ম লিখবো? আমার সাজেশন থাকবে তোমরা হচ্ছে সারাংশ সারমর্ম দিও না, কারণ এটাতে দশে দশ খুব কমই দিবে। কিন্তু তুমি যদি ওইটা লিখো তাহলে হচ্ছে টিচারে তোমাকে ভালো একটা মার্ক দিবে। তার মানে ভাব সম্প্রসারণ লিখবা। এবং ভাব সম্প্রসারণ কিভাবে লিখবা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি, শেষ মুহূর্তে জাস্ট দেখে যাও। ভাব সম্প্রসারণ তুমি কয় পৃষ্ঠায় লিখবা, ঠিক আছে? দশ নং প্রশ্নের উত্তর, ঠিক না? এই যে দেখো আসছে দুর্জন বিদ্বান হলো পরিতার্য, ধরো এটা আসছে, তুমি কয় পৃষ্ঠা লিখতে হবে, একটা টেকনিকে লিখতে হবে তোমাকে। তুমি আগে শুরুতে নামটা লিখে একটা টান দিবা এভাবে, ঠিক আছে? নামটা লিখে একটা এভাবে একটা আন্ডারলাইন করে দিবা, বাস। এরপরে লিখবা মূল ভার্ব। লিখার পর তুমি এখানে সংক্ষিপ্ত এটার একটা বর্ণনা দিবা, সংক্ষিপ্ত বেশি না, দিছো বর্ণনা। এরপরে লিখবা সম্প্রসারিত ভাব। এইটা পরে তুমি স্টেপে স্টেপে লিখবা, তখন টিচারে তোমাকে সর্বোচ্চ নাম্বার দিবে। এই যে এদিকে লেখছো, অনেক কিছু লেখছো। আচ্ছা, লেখার পর পরে তুমি পরের পৃষ্ঠায় যাবা, পরের পৃষ্ঠায় যাওয়ার পর আরেকটু লেখছো। এখন এই যে এইটা সম্পর্কে তুমি একটা উক্তি দিবা। কি উক্তি? এই উক্তিগুলো একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে? যেমন বড় বড় নাম করা প্রতিষ্ঠান, হুম, প্রতিষ্ঠানে মানুষ বিদ্যার চেয়ে অহংকারই বেশি শিখে, বড় বড় নাম করা প্রতিষ্ঠানে। এই যে একটা কথা। এরপর আরো কিছু উক্তি দিবা। আবার যদি এটা সম্পর্কে ইংলিশ অনেক কিছু পারো তাহলে এটা দিবা। এখন এই সিস্টেমে দেওয়ার পর তুমি কয় পৃষ্ঠা লিখবা? আমি বলছি কমপক্ষে তোমাকে দুই পৃষ্ঠা লিখতে হবে। আর যদি তোমার লেখা স্লো থাকে তখন, মানে যদি তোমার কমপক্ষে দুই পৃষ্ঠা লিখবা, আর যাদের লেখা সর্বোচ্চ স্পিড আছে তারা হচ্ছে তিন পৃষ্ঠা দিবা। এবং শেষে একটা মন্তব্য দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা হচ্ছে কি যে তুমি যে কোনো টপিকসই পড়ো না কেন, তুমি বানিয়ে লেখার একটা স্কিপ শিখো, বানিয়ে লেখার একটা টেকনিক শিখো, যে যে কোনো টপিক সম্পর্কে তুমি যাতে মানে তিন থেকে চার পৃষ্ঠা লিখতে পারো, তখন তুমি সবকিছু বানিয়ে লিখতে পারবা। কথা হচ্ছে এখন শেষ মুহূর্তে শুধু কোনগুলো ভাব সম্প্রসারণ দেখে যাবে আমি একটু বলে দিই তোমাদেরকে। লেখার সিস্টেমটা তো বুঝাইলামই। এক নম্বরে তুমি দেখে যাবা কীর্তিমানের মৃত্যু নেই, শেষ পজিশনে একটু জাস্ট দেখে যাবে তুমি, ঠিক আছে? এরপরে হচ্ছে দেখো দুর্জন বিদ্বান হলো পরিতার্য। এরপরে স্বাধীনতা, এটা এবার মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপরে দেখো সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, সর্বশেষ যেটা পড়বা অন্যায় যে করে, ঠিক আছে? বাস এগুলোই তুমি শেষ মুহূর্তে একটু দেখে যাও জাস্ট।